কায়রোতে D8 শীর্ষ সম্মেলন শুরু। একটি অপ্রত্যাশিত বিশ্বে সদস্য দেশগুলো বৃহত্তর স্বাধীনতা, স্থিতিশীলতা এবং সমৃদ্ধি অর্জনে সফল হবে বলে প্রধান উপদেষ্টার আশাবাদ।
D8 flourish under Egypt's leadership and help our countries accomplish greater freedom, stability, harmony, and prosperity in an unpredictable world ahead of us.
কায়রোতে প্রধান উপদেষ্টার সঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রীর বৈঠক। দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে নিতে সম্মত দুই দেশ। ৭১-এর অমীমাংসিত সমস্যাগুলো সমাধানের আহ্বান প্রধান উপদেষ্টার। জুলাই আগস্ট আন্দোলনকালে শেখ হাসিনার নির্দেশে ইন্টারনেট বন্ধ করা হয়েছিল, এটা কোনো দুর্ঘটনা ছিল না, তদন্ত সংস্থার কাছে জুনায়েদ আহমেদ পলকের স্বীকারোক্তি। বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় শেখ হাসিনা ও মঈন ইউ আহমেদ সহ ৫৮ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের। ঢাকার কেরানীগঞ্জে রূপালী ব্যাংকে ডাকাতির চেষ্টা ব্যর্থ, ডাকাত দলকে আটক করেছে আইন শৃঙ্খলা বাহিনী, অক্ষত অবস্থায় সবাইকে উদ্ধার। গাজায় ইসরায়েলি হামলায় আরও ৩৮ জন নিহত। ইয়েমেনের রাজধানী সানা সহ কয়েকটি এলাকায় ইসরায়েলের বিমান হামলা। এবং হোয়াইট ওয়াশের লক্ষ্য নিয়ে আগামীকাল তৃতীয় টি-20তে ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হবে বাংলাদেশ। আসসালামু আলাইকুম, রাত ৮টার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি, আমি তৌফিক হাসান। এতক্ষণ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। মিশরের রাজধানী কায়রোতে শুরু হয়েছে D8 শীর্ষ সম্মেলন। সম্মেলনে মিশরের president Abdel Fattah al Sisi, বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস সহ উন্নয়নশীল দেশগুলোর জোট D8 সদস্য দেশগুলোর নেতাদের স্বাগত জানান। এবারের সম্মেলনের প্রতিপাদ্য হচ্ছে Investing in youth and supporting SMEs shaping tomorrow's economy. Bangladesh সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস আজ D8 সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তৃতা করেন। বক্তব্যে প্রধান উপদেষ্টা বলেন, ২০২১ সালের এপ্রিলে D8 এর চেয়ারম্যানের দায়িত্ব নেয়ার পর বেশ চ্যালেঞ্জিং পরিস্থিতিতেও বাংলাদেশ D8 সহযোগিতাকে এগিয়ে নেয়ার চেষ্টা করেছে। মিশরের নেতৃত্বে D8 সদস্য দেশগুলো আগামীতে আরও উন্নতি লাভ করে একটি অপ্রত্যাশিত বিশ্বে বৃহত্তর স্বাধীনতা, স্থিতিশীলতা এবং সমৃদ্ধি অর্জন করবে বলে আশাবাদ ব্যক্ত করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস।
Bangladesh Thankful to all the D8 governments for the support extended throughout our chairmanship and the level of commitment shown in advancing our collective interests. We officially hand over the chairmanship to Egypt. I compliment President Al-Sisi for the theme of this summit, investing in youth and supporting SMEs. It resonates aptly with our aspirations in D8. In times of changing world of work, we need to rediscover and reposition learning regarding youth and work for redesigning the economy of tomorrow. Things often evolve too fast and gets difficult for government to comprehend and also to implement. But we must keep on recalibrating our efforts to match all the difficulties. As Bangladesh passes the baton to Egypt, let me affirm Bangladesh's unwavering support to the Egyptian chairmanship in furtherance of our cooperative agenda. Team Egypt, under the wise leadership of President Al-Sisi, can count on Bangladesh. D8 flourish under Egypt's leadership and help our countries accomplish greater freedom, stability, harmony, and prosperity in an unpredictable world ahead of us.
সম্মেলনে D8 সদস্য দেশগুলোর নেতারা এবং D8 মহাসচিব উপস্থিত ছিলেন। দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদারে ব্যবসা বাণিজ্য এবং খেলাধুলা ও সাংস্কৃতিক প্রতিনিধি দলের বিনিময় বাড়ানোর ব্যাপারে একমত হয়েছে বাংলাদেশ ও পাকিস্তান। আজ মিশরের রাজধানী কায়রোতে D8 সম্মেলনের ফাঁকে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের মধ্যে অনুষ্ঠিত বৈঠকে এই সিদ্ধান্ত হয়। বৈঠকে চিনি শিল্প এবং ডেঙ্গু মোকাবিলার মতো নতুন ক্ষেত্রে সহযোগিতা বাড়ানোর ব্যাপারেও আগ্রহ প্রকাশ করেন দুই নেতা। বৈঠকে ঢাকা ইসলামাবাদ সম্পর্ক এগিয়ে নিতে পাকিস্তানের প্রধানমন্ত্রীকে 1971 সালের অমীমাংসিত বিষয়গুলো নিষ্পত্তি করার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। শাহবাজ শরীফ বলেন, 1974 সালের ত্রিপক্ষীয় চুক্তি বাংলাদেশ, পাকিস্তান ও ভারতের মধ্যে অনেক সমস্যা মীমাংসা করেছে, তবে যদি অন্য কোনো সমস্যা থাকে সেগুলো নিয়ে আলোচনা করতেও প্রস্তুত তিনি। বৈঠকে দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্ককে পুনরুজ্জীবিত করার পাশাপাশি প্রফেসর ইউনূস ও শাহবাজ শরীফ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। প্রধান উপদেষ্টা প্রয়োজনীয় সংস্কার কার্যক্রম এবং 2026 সালের মাঝামাঝি সময়ের আগে সাধারণ নির্বাচন আয়োজনে সরকারের পরিকল্পনার কথা উল্লেখ করেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বাংলাদেশের রাষ্ট্রীয় চিনি কারখানাগুলো কার্যকর করতে প্রযুক্তিগত সহায়তা করার প্রস্তাব দেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টাকে সুবিধা মতো সময়ে পাকিস্তান সফরের আমন্ত্রণ জানান। বৈঠকে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার এবং প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী উপস্থিত ছিলেন।
বাংলাদেশে নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত ইওয়ামা কিমিনোরি বলেছেন, অন্তর্বর্তী সরকারের সংস্কার কর্মসূচি বাস্তবায়নে সহায়তা করছে তার দেশ। দুপুরে বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে বিদায়ী সাক্ষাৎকালে তিনি একথা বলেন। পরে রাষ্ট্রপতির প্রেস সচিব মোহাম্মদ জয়নাল আবেদিন ব্রিফিংয়ে জানান, সাক্ষাৎকালে জাপানের বিদায়ী রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশের সাথে বাণিজ্য বিনিয়োগ সম্পর্কের পাশাপাশি দু দেশের জনগণের মধ্যে সম্পর্ক উন্নয়নেও কাজ করছে জাপান। সফলভাবে দায়িত্ব পালনের জন্য জাপানের বিদায়ী রাষ্ট্রদূতকে ধন্যবাদ জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। জাপানকে বাংলাদেশের উন্নয়নের একক সর্ববৃহৎ দ্বিপাক্ষিক উন্নয়ন সহযোগী উল্লেখ করে রাষ্ট্রপতি বাংলাদেশের বিভিন্ন মেগা প্রকল্পে সহায়তার জন্য জাপান সরকারের প্রতি কৃতজ্ঞতা জানান। দুদেশের উজ্জ্বল বিনিয়োগ সম্ভাবনা তুলে ধরে রাষ্ট্রপতি বাংলাদেশের আইসিটি, চিকিৎসা সরঞ্জাম, পর্যটন সহ বিভিন্ন খাতে বিনিয়োগ করতে জাপানের বিনিয়োগকারীদের প্রতি আহ্বান জানান। মিয়ানমার থেকে জোরপূর্বক বাস্তুচ্যুত রোহিঙ্গারা যাতে সম্মানজনকভাবে নিজ দেশে ফিরে যেতে পারে সে ব্যাপারে সহযোগিতা প্রদানের জন্য জাপান সরকারকে ধন্যবাদ জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সাক্ষাৎকালে জাপানের বিদায়ী রাষ্ট্রদূত দায়িত্ব পালনে সার্বিক সহযোগিতা প্রদানের জন্য রাষ্ট্রপতির প্রতি কৃতজ্ঞতা জানান। সাক্ষাৎকালে রাষ্ট্রপতির কার্যালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি এবং সামরিক সচিব মেজর জেনারেল মোহাম্মদ আদিল চৌধুরী উপস্থিত ছিলেন। জুলাই আগস্ট আন্দোলনকালে শেখ হাসিনার নির্দেশে ইন্টারনেট বন্ধ করা হয়েছিল, এটা কোনো দুর্ঘটনা ছিল না। জিজ্ঞাসাবাদে তদন্ত সংস্থার কাছে স্বীকারোক্তি দিয়েছেন জুনায়েদ আহমেদ পলক। আজ ব্রিফিংকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম এ তথ্য জানান।
সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক, সে অনেক তথ্য আমাদেরকে দিয়েছে যেগুলোর ব্যাপারে আমরা তার নিজের কাছ থেকে যেমন পেয়েছি, পাশাপাশি অন্যান্য সোর্স থেকেও যেটা পেয়েছি যে জুলাই আগস্টের এই অভ্যুত্থান চলাকালীন সময়ে ইন্টারনেট বন্ধের যে নাটক করা হয়েছিল সেটি কোনো দুর্ঘটনা ছিল না। তদানীন্তন প্রধানমন্ত্রী এবং এই মামলাগুলোর প্রধান আসামি শেখ হাসিনার নির্দেশে ইন্টারনেট বন্ধের মাধ্যমে জুলাই আগস্টে সংঘটিত গণহত্যাকে গোটা দুনিয়ার কাছ থেকে আড়াল করার যে কথা আড়াল যে করা হয়েছে এবং এটার ব্যাপারে যে মিথ্যা অজুহাত দেয়া হয়েছে যে ইন্টারনেট কেবল লাইন পুড়ে গিয়েছিল, এটা হয়েছিল, সেটা হয়েছিল, সর্বৈবভাবে মিথ্যা। প্রধান যে নিউক্লিয়াস শেখ হাসিনা তার নির্দেশে রাষ্ট্রীয় সংস্থাগুলোকে বাধ্য করে তদানীন্তন ক্ষমতাশালীরা, এই আসামিরা বাংলাদেশের ইন্টারনেট শাটডাউন করেছিল।
এর আগে জুলাই আগস্টের গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দায়ের করা মামলায় সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন ও এনটিএমসির সাবেক মহাপরিচালক মেজর জেনারেল বরখাস্তকৃত জিয়াউল আহসান সহ ৮ কর্মকর্তার বিরুদ্ধে ২ মাসের মধ্যে তদন্ত শেষ করতে নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল।
আগামী ২০ ফেব্রুয়ারি তদন্তের অগ্রগতি প্রতিবেদন ট্রাইব্যুনালে দাখিল করতে বলা হয়েছে। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে ৩ সদস্যের ট্রাইব্যুনাল এই আদেশ দেন। আদালতে প্রসিকিউশনের পক্ষে শুনানি করেন chief prosecutor Tajul Islam, prosecutor BM Sultan Mahmud ও গাজী MH Tamim. এর আগে জুলাই আগস্টের গণহত্যার ঘটনায় মানবতাবিরোধী অপরাধের অভিযোগে দায়ের করা মামলায় সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন, এনটিএমসির সাবেক মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল আহসান সহ ৮ কর্মকর্তাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। অন্য ৬ জন হলেন ঢাকা জেলার সাবেক police super Abdullah Al Kafi, DMP মিরপুরের সাবেক ডিসি জসিমউদ্দিন মোল্লা, ঢাকার সাভার সার্কেলের সাবেক অতিরিক্ত পুলিশ সুপার শাহিদুর ইসলাম, গুলশান থানার সাবেক ওসি মাজহারুল হক, যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আবুল হাসান এবং ঢাকা উত্তর ডিবির সাবেক পরিদর্শক আরাফাত হোসেন। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক সেনা প্রধান মঈন ইউ আহমেদ সহ ৫৮ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করা হয়েছে। ২০০৯ সালের ২৫ ও ২৬ ফেব্রুয়ারি পিলখানা হত্যাকাণ্ডের সাথে তাদের সংশ্লিষ্টতা দাবি করে বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ জমা দিয়েছেন নিহত সেনা পরিবারের সদস্যরা। আজ নিহত সেনা সদস্যদের পরিবারের পক্ষে এই অভিযোগ দায়ের করেন অ্যাডভোকেট তাসমিরুল ইসলাম। এ সময় ট্রাইব্যুনালে আরও উপস্থিত ছিলেন তৎকালীন বিডিআর এর ডিজি মেজর জেনারেল শাকিল আহমেদের ছেলে ব্যারিস্টার রাকিন আহমেদ, শহীদ কর্নেল মুজিবুল হকের স্ত্রী ফেরদৌসি ও কর্নেল কুদরত ইলাহির ছেলে সাকিব রহমান সহ আরও অনেকে। তারা বলেন, তৎকালীন প্রধানমন্ত্রী সহ পিলখানা হত্যাকাণ্ডের জড়িতদের বিচারের আওতায় আনতে হবে। পর্দার আড়ালের কুশীলবদেরও বিচারের দাবি করেন তারা। নিহত সেনা পরিবারের সদস্যদের অভিযোগ, তৎকালীন সেনা প্রধান সহ অনেকেই এই ঘটনার জন্য দায়ী। বিদেশে শ্রমবাজার সম্প্রসারণে নিয়মিত চেষ্টা চালিয়ে যাচ্ছে সরকার। ইতোমধ্যে ব্রুনেইয়ের শ্রমবাজার চালু করা হয়েছে, কর্মী যাচ্ছে রাশিয়ায়। নানা উদ্যোগের ফলে এবার সৌদি আরবে ভর করে আবার বাড়ছে বিদেশে বাংলাদেশের কর্মীদের কর্মসংস্থান। ২০৩৪ সালের ফুটবল বিশ্বকাপের আয়োজক হওয়ায় সৌদি আরবে ইতোমধ্যে অবকাঠামো নির্মাণের প্রস্তুতি শুরু হয়েছে। ফলে কর্মীর চাহিদা বাড়ছে নিয়মিত। সে সুযোগ কাজে লাগিয়ে বছর বিদেশে যাওয়া কর্মীর ৬০% গেছে দেশটিতে। গত ২ মাসে বাংলাদেশি কর্মীদের বিদেশে কর্মসংস্থানের ৮০% বেশি হয়েছে সৌদিতে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
সৌদি আরবে যেতে হলে একজন নিয়োগকর্তা বা কফিলের মাধ্যমে যেতে হয়, গিয়েও ওই নিয়োগকর্তার অধীনে কাজ করতে হয়। এর ব্যতিক্রম হলে কর্মী অবৈধ হিসেবে গণ্য হবেন। এসব বাধা থাকলেও সৌদি আরবে ভর করে আবার বাড়ছে বিদেশি কর্মসংস্থান। ২০৩৪ সালের ফুটবল বিশ্বকাপের আয়োজক হতে যাচ্ছে সৌদি আরব। ইতোমধ্যে দেশটিতে ফুটবল অবকাঠামো নির্মাণের প্রস্তুতি শুরু হয়েছে জোরে সোরে, ফলে বিদেশি কর্মীর চাহিদা বেড়ে চলেছে নিয়মিত। সেই সুযোগে এবছর বাংলাদেশ থেকে বিদেশে যাওয়া কর্মীর ৬০%ই গেছে সৌদি আরবে।
সর্বশেষ গত ২ মাসে বিদেশে কর্মসংস্থানের ৮০%-এর বেশি হয়েছে দেশটিতে। তবে নির্দিষ্ট শ্রমবাজারে নির্ভরতা সবচেয়ে বড় দুর্বলতা, যা দীর্ঘ সময় কাটিয়ে ওঠা যায়নি। তবে অন্তর্বর্তীকালীন সরকার একের পর এক প্রবাসী বান্ধব পদক্ষেপ নিয়ে চলেছে। এখন আর আগের মতো সিন্ডিকেট তৈরির সুযোগ নেই।
ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনাদের কমপ্লেন হচ্ছে পাসপোর্ট নিয়ে। 15 ডিসেম্বর থেকে পাসপোর্ট পাঠানো শুরু হয়েছে, অগ্রাধিকার দেওয়া হয়েছে মালয়েশিয়া এবং সৌদি আরবে প্রথম। তারপর আমরা ওনারা বলেছেন 3 থেকে 4 সপ্তাহের মধ্যে সমস্ত পাসপোর্ট পাঠানো সম্ভব হবে, MRP passport.
প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় জানিয়েছে, বিদেশে শ্রমবাজার সম্প্রসারণে নিয়মিত চেষ্টা চালিয়ে যাচ্ছে সরকার। ইতোমধ্যে ব্রুনেইয়ে শ্রমবাজার চালু করা হয়েছে, রাশিয়ায় কর্মী যাচ্ছে। ইউরোপে দক্ষ কর্মীর চাহিদা বেশি, তাই দক্ষতা বাড়ানোয় জোর দেওয়া হয়েছে। এছাড়া মালয়েশিয়ার শ্রমবাজার চালু করতে শিগগিরই সভা হবে দুই দেশের।
আমরা চাই যারা দেশের অর্থনীতিতে এত গুরুত্বপূর্ণ অবদান রাখছেন, পরিবার পরিজন থেকে দূরে থেকে দেশের জন্য কাজ করে যাচ্ছেন, অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, তারা যেন দেশ গঠনে, সরকার গঠনে সবচেয়ে গুরুত্বপূর্ণ মতামত দেওয়ার যে অধিকার, ভোটাধিকার, সেটা পান এবং সেটা নিশ্চিত করার জন্য সরকার সর্বোচ্চ চেষ্টা করবে।
বেসরকারি খাতে কর্মী পাঠানো রিক্রুটিং এজেন্সি মালিকদের সংগঠন বায়রা জানিয়েছে, বিভিন্ন দেশে শ্রমবাজার সংকুচিত হয়ে আসায় মূলত সৌদি আরবেই কর্মী যাচ্ছে এখন। দেশটির অবকাঠামো নির্মাণে কর্মীর চাহিদা আসছে। এটি ধরে রাখতে দুই দেশের কারিগরি কমিটির সভা ডেকে বিদ্যমান সমস্যা নিয়ে আলোচনার ওপর জোর দিচ্ছেন তারা। সীমা শারমিন, Bangladesh Television.
সড়ক পরিবহন এবং বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেছেন, রাজধানীতে গাড়ির ফিটনেস ও শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে বিআরটিএ কে এক মাসের সময় দেওয়া হয়েছে। না পারলে বিআরটিএ এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তিনি আজ রাজধানীতে সড়কে শৃঙ্খলা জোরদার, যানজট নিরসন ও বায়ু দূষণ রোধে সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোকে নিয়ে আলোচনা সভা শেষে সাংবাদিকদের কথা বলেন। মাহফুজুর রহমানের প্রতিবেদন।
রাজধানীর সড়কে বিশৃঙ্খলা এবং যানজট নিরসন, সেই সাথে পরিবেশ দূষণ রোধে বিভিন্ন মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট স্টেকহোল্ডারদের নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয় বিদ্যুৎ ভবনে। সভা শেষে সড়ক পরিবহন এবং বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা সাংবাদিকদের জানান, রাজধানীর গাড়ির ফিটনেস ও শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে বিআরটিএকে এক মাসের সময় দেওয়া হয়েছে।
স্পেশাল অ্যাসিস্ট্যান্ট দক্ষতা ওনারা হয়তো অ্যাড করবে। প্রথম যে সিদ্ধান্তটা হয়েছে সেটা হচ্ছে
শৃঙ্খলা ফেরাতে না পারলে বিআরটিএ এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
বিআরটিএ কে এক মাসের জন্য সময় দেওয়া হয়েছে। বিআরটিএ কে যেটা পরামর্শ দেওয়া হয়েছে, তাদের যে এই যে ফিটনেস চেক করা এবং ড্রাইভিং ইয়ে করার জন্য এটা তাদের যে ব্যবস্থা এটা অপর্যাপ্ত। এটা অন্যান্য গ্যারেজকে দিয়ে এবং অন্যান্য ড্রাইভিং স্কুল কিংবা কারো সহায়তা নিয়ে, পুলিশের সহায়তা নিয়ে এটা আরো দ্রুততর করতে হবে।
পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা বলেন, পরিবেশের দূষণ নিয়ন্ত্রণের জন্য টাস্কফোর্স কাজ শুরু করেছে, জনদুর্ভোগ কমানোর চেষ্টা করা হচ্ছে।
সমন্বয়হীনতা যেন না থাকে সেই জন্য একটা টাস্ক ফোর্স গঠন করে দেওয়া হয়েছে। এখন বায়ু দূষণে ঢাকার শীর্ষে, এটা এই বছরই প্রথম শোনেন নাই, এটা গত 12 বছর যাবৎ শুনে আসতেছেন, 6-7 বছর যাবৎ শীর্ষে শুনছেন। ধুলায় যে দূষণটা হচ্ছে গাড়ির কালো ধোঁয়া থেকে যে দূষণটা হচ্ছে, ইটভাটা থেকে যে দূষণটা হচ্ছে, স্টিল মিল থেকে যে দূষণটা হচ্ছে, সেগুলো কমিয়ে জনদুর্ভোগ কিছু কমানোর চেষ্টা করতে পারি।
প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মোহাম্মদ খুদা বক্স চৌধুরী বলেন, রিকশা এবং ব্যাটারি চালিত রিকশাকে নিবন্ধনের আওতায় আনা হবে।
নিবন্ধনের মধ্যে নিয়ে আসা হবে রিক্সা এবং ব্যাটারি চালিত রিক্সা দুইটাই। তো এগুলার জন্য যে আইন সংস্কার সেটা এখন চূড়ান্ত পর্যায়ে আছে। আমরা আশা করছি সপ্তাহখানেকের মধ্যেই এই চূড়ান্ত করে আমরা বিষয়টা কার্যক্ষেত্রে যেতে পারবো।
পুলিশ সংস্কার কমিশনের মাধ্যমে পুলিশকে রাজনীতির আওতামুক্ত করার প্রক্রিয়া চলছে বলে জানান পুলিশের আইজি।
পুলিশ সংস্কার কমিশন আলাদাভাবে কাজ করছেন এবং ওনারা বিভিন্ন সময় বলেছেন যে পুলিশের বিরাজনীতিকীকরণ, মানে রাজনৈতিক কুপ্রভাব থেকে মুক্তির জন্য তারা অল্টারনেটিভ চিন্তা করছেন। তা আমরা এখনো ওইটার অপেক্ষায় আছি, ওনারা আসলে কি সুপারিশ দেন। তবে আমরা মনে করি যে কোনো না কোনো একটা পথ বের করা উচিত এই সময়।
জনদুর্ভোগ কমাতে সবাইকে একসাথে নিয়ে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন পরিবহন মালিক শ্রমিক নেতৃবৃন্দ।
খারাপ জিনিস চলে যেয়ে ভালো জিনিস আসা তো আমরা সবাই চাই। সরকারের এই প্রচেষ্টা যেন সফল হোক, Bank যেন এগিয়ে আসে।
মাহফুজুর রহমান, Bangladesh television, Dhaka.
মিয়ানমারে স্থায়ী শান্তি, স্থিতিশীলতা ও গণতন্ত্র দেখতে আগ্রহী বাংলাদেশ। আশ্রিত রোহিঙ্গাদের নিরাপত্তা ও মর্যাদার সঙ্গে দেশটির রাখাইন রাজ্যে ফিরতে আত্মবিশ্বাসী করতে বাংলাদেশ সেখানে অনুকূল পরিবেশ দেখতে চায়। এজন্য রোহিঙ্গা প্রত্যাবাসনের একটি রোডম্যাপ করার আহ্বান জানিয়েছে ঢাকা। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে আজ অনুষ্ঠিত এক অনানুষ্ঠানিক পরামর্শ সভায় পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এসব বিষয় তুলে ধরেন। মিয়ানমার ও তার প্রতিবেশী ৫ দেশের মধ্যে মন্ত্রী পর্যায়ে এই সভা অনুষ্ঠিত হয়। পররাষ্ট্র মন্ত্রণালয় আজ এক বিজ্ঞপ্তিতে জানায়, থাইল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী মারিস সাঙ্গিয়ামপংসা এর সভাপতিত্বে আজ সকালে ব্যাংককে ৬ দেশের আলোচনা অনুষ্ঠিত হয়। বৈঠকে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন মিয়ানমারের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী থান সোয়ে। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন মিয়ানমারে শান্তি, নিরাপত্তা ও গণতন্ত্র পুনরুদ্ধারে আরও সক্রিয় ভূমিকা পালনের জন্য আঞ্চলিক জোট আসিয়ান এবং অন্যান্য প্রধান আঞ্চলিক পক্ষগুলোর প্রতি আহ্বান জানান। এ সময় তিনি রাখাইন রাজ্যের অর্থনীতি পুনর্গঠন সহ বাংলাদেশের পক্ষ থেকে প্রয়োজনীয় সহায়তার প্রস্তাব দেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, পরীক্ষা শেষ হয়ে যায়নি, সামনে আরও পরীক্ষা আছে। এখন যুদ্ধ জনগণের পক্ষে যুদ্ধ, স্বাধীনতা ও সার্বভৌমত্বের পক্ষে যুদ্ধ। এই যুদ্ধে জয়ী হতে হলে জনগণকে সঙ্গে নিয়ে সংগ্রাম অব্যাহত রাখতে হবে। তিনি আজ মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ এবং নরসিংদী জেলার নেতাকর্মীদের সাথে রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে একথা বলেন। তারেক রহমান বলেন, ১ বিঘা অথবা ১ বিঘার উপরে জমি থাকলে ধান ছাড়া অন্যান্য ফসল উৎপাদন করতে হবে। পুকুর থাকলে বিভিন্ন প্রজাতির মাছ চাষ করা হবে এবং প্রয়োজনের বাইরে তা বিদেশে রপ্তানি করা হবে।
এই দেশে যদি জনগণের সমর্থিত, যারা জনগণের কথা বলবে, জনগণের কথা চিন্তা করবে, যারা দেশের কথা বলবে, দেশের কথা চিন্তা করবে, এরকম কেউ যদি দেশ পরিচালনার দায়িত্বে থাকে, তখন দেশের স্বার্থ, জনগণের স্বার্থ নিরাপদ থাকবে।
এ সময় অন্যান্যের মধ্যে নরসিংদী বিএনপি নেতা ও বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন সহ দলীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, যেহেতু নির্বাচন কমিশন গঠন হয়ে গেছে সেহেতু নির্বাচন অনুষ্ঠানে বিলম্বের প্রয়োজন নেই। তিনি বলেন, নির্বাচন কেন্দ্রিক সংস্কারগুলো সম্পন্ন করে দ্রুত নির্বাচন অনুষ্ঠান সম্ভব। তিনি আজ বিএনপির গুলশান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে কথা বলেন।
ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের সম্ভাব্য সময়সীমা 2025 সালের শেষ অথবা 2026 সালের প্রথম অংশ অনুষ্ঠানের কথা বলেন, যা একেবারেই অস্পষ্ট এবং নির্দিষ্ট সময়ের কোনো উল্লেখ নেই। যেহেতু নির্বাচন কমিশন গঠিত হয়ে গেছে, সেহেতু নির্বাচন অনুষ্ঠান বিলম্বের প্রয়োজন নেই। নির্বাচন কেন্দ্রিক সংস্কারগুলো দ্রুত সম্পন্ন করে নির্বাচন অনুষ্ঠান সম্ভব। জনগণ এ বিষয়ে প্রধান উপদেষ্টার নিকট হতে সুস্পষ্ট বক্তব্য প্রত্যাশা করে। নির্বাচনের সুনির্দিষ্ট সময়ে রাজনৈতিক দল ও অন্যান্য অংশীজনের সঙ্গে আলোচনার মাধ্যমে নির্ধারণ করা উচিত।
সংবাদ সম্মেলনে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করাই হল গণ অভ্যুত্থানের দাবি। আজ রাজধানীতে শিশু কল্যাণ ভবনে নাগরিক ঐক্যের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। সংবাদ সম্মেলনে ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক শেখ রফিকুল ইসলাম বাবলু, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন ও গণসংহতি আন্দোলনের নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান রুবেল বক্তব্য রাখেন। ফ্যাসিবাদী শেখ হাসিনার বিচার করাও বর্তমান সরকারের দায়িত্বের মধ্যে পড়ে বলে মন্তব্য করেন মাহমুদুর রহমান মান্না।
খোদ প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজে এই সমস্ত খুনের হুকুমদাতা, এগুলো বলা হয়েছে, তার বিচার না করে তো যাওয়া যাবে না। আবার একইভাবে অর্থনৈতিক কমিশন যে রিপোর্টটা দিয়েছে, টাস্ক ফোর্স, সেটা তো একটা হিউজ ব্যাপার, পুরো অর্থনীতি কীভাবে ধ্বংস করা হয়ে গেছে সেটা তার মধ্যে বলা হয়েছে। এগুলো আপনাকে টাস্ক করতে হবে। আমরা এই জন্য মনে করি খুব তড়িঘড়ি নয়, হইচই নয়, খুব কুললি এখনকার সমাজ হচ্ছে একটা দিক নির্দেশকের মতো, পথ নির্দেশকের মতো রাজনৈতিক নেতৃত্বকে ব্যবহার। এখন আমাদের কতগুলো নীতিতে নিশ্চয়ই একমত হতে হবে যে আমরা গণতন্ত্রের উত্তরের জন্য এই এই নীতিগুলো অনুসরণ করব।
ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জে রূপালী ব্যাংকের জিঞ্জিরা শাখায় ডাকাতির চেষ্টাকালে তিনজনকে আটক করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। আজ বেলা 2টার দিকে ডাকাত দল ব্যাংকটিতে ঢুকে পড়লে খবর পেয়ে সেনাবাহিনী, পুলিশ, র্যাব সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ঘটনাস্থলে যান। তাদের অভিযানের এক পর্যায়ে আত্মসমর্পণ করে তিন ডাকাত। এরপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ব্যাংক ভবনে প্রবেশ করে জিম্মি দশা থেকে লোকজনদের মুক্ত করেন। র্যাব জানায়, ডাকাতদের বয়স 20 থেকে 30 বছরের মধ্যে।
আমরা যৌথভাবে আলোচনার মাধ্যমে এই জিম্মি অবস্থার অবসান ঘটাই। তিনটি দেশীয় অস্ত্র তারা আত্মসমর্পণ করে আমাদের কাছে হ্যান্ড ওভার করে। তিনজন ডাকাত আত্মসমর্পণ করে আমাদের গাড়িতে উঠে আমাদের নেগোসিয়েশনে তারা সাড়া দিয়েছে।
এবারে আন্তর্জাতিক সংবাদ।